নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডাল দিয়ে তৈরি ভীষণ মজার একটা laddu বানানোর সহজ রেসিপি। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই ছোলার ডালের laddu বানানোর জন্য আমি এখানে এক বাটি ছোলার ডাল নিয়েছি। আর এই ছোলার ডালটাকে আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ছোলার ডালগুলো মিক্সিতে ব্লেন্ড করে নেব। ছোলার ডালটা আমার এখানে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর আমি এরকম একটু দানা দানা রেখেই এই ছোলার ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এবার লবণটা এই ছোলার ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ছোলার ডালের বাটার সঙ্গে লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ছোলার ডালের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ আমি হাতের মধ্যে নেব। আর এভাবে একটু পাতলা পাতলা করে তৈরি করতে হবে বড়াগুলো। এবার এরকম পাতলা পাতলা করে এই বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু তেলটাকে খুব বেশি একেবারে গরম করা যাবে না, তেলটা যাতে একদম হালকা মিডিয়াম গরম থাকে সেই অবস্থায় কিন্তু এই বড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই ডালের বড়াগুলো চেষ্টা করবেন ডুবো তেলে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু এই বড়াগুলো ভিতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হবে। এখানে বড়াগুলো তেলে দেওয়ার পর এখন গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে দেব। তারপর এই বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে এখানে আমি বড়াগুলোকে 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। তারপর বাকি ডালের মিশ্রণ থেকেও ঠিক আমি একইভাবে বড়াগুলো ভেজে নেব। একইভাবে সমস্ত ডাল বড়াগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে এই বড়াগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ডাল বড়াগুলোকে একটু ভেঙে ছোট ছোট করে নেব। তারপর এই ডাল বড়াগুলোকেও মিক্সিতে ব্লেন্ড করে নেব। এখানে আমি ডালের বড়াগুলোকে এরকম একটু দানা দানা রেখে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি কিন্তু এখানে ডালের বড়াগুলোকে মিহি করা যাবে না। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব এক বাটি চিনি আর দিয়ে দেব হাফ বাটি জল। এখন এই চিনিটা ভালোভাবে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চিনিটা এখানে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা এলাচের টুকরো। তারপর আবারও কিছুক্ষণ এই চিনির শিরাটাকে একটু ঘন করে নেব, যতক্ষণ না এই চিনির শিরাটা থেকে একটু চিটচিটে ভাব চলে আসছে। কিছুক্ষণ পর এখন চেক করে নেব চিনি শিরাটা তৈরি হয়েছে কি না। দেখুন বন্ধুরা, এখন এই চিনির শিরাটা থেকে এরকম চিটচিটে ভাব চলে এসছে, তার মানে এখানে চিনির শিরাটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এই চিনির শিরার মধ্যে আমি সামান্য পরিমাণ রেড ফুড কালার দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে এখানে রেড ফুড কালারটা দিলে কিন্তু এই লাড্ডুগুলো একদম দোকানের মতো দেখতে লাগবে। এবার এই চিনির শিরার মধ্যে ব্লেন্ড করে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেব। এবার এই চিনির শিরার সঙ্গে ডালের বড়ার মিশ্রণটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা একদম লো আঁচে রেখে কিছুক্ষণ এই মিশ্রণটাকে ভালোভাবে রান্না করে নেব। 2-3 মিনিটের মতো সময় নিয়ে এখানে এই ডাল বড়ার মিশ্রণটাকে ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু লাড্ডুগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর লাড্ডুগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ এই ডাল বড়ার মিশ্রণটাকে ভালোভাবে রান্না করে নেব। এখন এই ডালের বড়ার মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে laddu বানানোর জন্য। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচ চালমগজ। এবার এই চালমগজটাও আমি এই লাড্ডুর মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাস অফ করে দেব আর এই লাড্ডুর মিশ্রণটাকে আমি ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। এখন ঢাকাটা খুলে নেব। এবার হাতে কিছুটা ঘি লাগিয়ে নেব। তারপর অল্প অল্প করে লাড্ডুর মিশ্রণটা নিয়ে এখানে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। এখানে আমার একটা laddu তৈরি হয়ে গেছে। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে সেগুলো থেকেও ঠিক আমি একইভাবে লাড্ডুগুলো তৈরি করে নেব। বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে আপনারা একদিন হলেও বাড়িতে laddu বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একইভাবে আমি এখানে সমস্ত ছোলার লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই লাড্ডুগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। এখন এই লাড্ডুগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।